অভিবাসন নীতির বিরুদ্ধে বিক্ষোভ সংঘর্ষের পর যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের কিছু অংশে কারফিউ জারি করা হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার রাত ৮টা থেকে বুধবার ভোর ৬টা পর্যন্ত এই কারফিউ জারি করে কর্তৃপক্ষ। এদিকে লস অ্যাঞ্জেলেসে ছাড়াও নিউ ইয়র্ক, ওয়াশিংটন ডিসি ও শিকাগো সহ বিভিন্ন শহরে ট্রাম্পের অভিবাসন নীতির বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসেই কঠোর অভিবাসী নীতি গ্রহণ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিভিন্ন স্থানে তল্লাশি চালিয়ে অবৈধদের নিজ নিজ দেশে ফেরত পাঠাচ্ছে তার প্রশাসন। তবে গত সপ্তাহে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে অভিযান চালাতে গিয়ে বাধে বিপত্তি। অভিযানের প্রতিবাদে বিক্ষোভে নামে লাতিন অধ্যুষিত অঞ্চলটির বাসিন্দারা। বিক্ষোভ ক্রমেই সহিংস হয়ে উঠছে, ঘটছে ভাঙচুর লুটপাটের ঘটনাও। এ অবস্থায় মঙ্গলবার লস অ্যাঞ্জেলেসের শহরতলির কিছু অংশে কারফিউ জারি করে কর্তৃপক্ষ। স্থানীয় সময় মঙ্গলবার রাত ৮টা থেকে বুধবার ভোর ৬টা পর্যন্ত এই বিধিনিষেধ আরোপ করা হয়।
I wanted to let the city know that I have declared a local emergency and issued a curfew for downtown Los Angeles to stop the vandalism, to stop the looting.
অনেক ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর ও লুটপাট করা হয়েছে। গত রাতেও ২৩টি ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট হয়েছে। এই অবস্থায় curfew জারির সিদ্ধান্ত নিয়েছি। curfew ভঙ্গ করলে আপনাকে গ্রেফতার করা হবে এবং আপনার বিরুদ্ধে মামলা করা হবে।
Many businesses have now been affected by or vandalized. Last night, there were 23 businesses that were looted.
এদিকে অবৈধ অভিবাসীর বিরুদ্ধে অভিযানের প্রতিবাদে বিক্ষোভকে শান্তি ও জনশৃঙ্খলার উপর আক্রমণ বলে অভিহিত করেছেন ডোনাল্ড ট্রাম্প।
And before going further, I want to say a few words about
মঙ্গলবার north ক্যারোলাইনার এক সামরিক র্যালিতে দেয়া ভাষণে একথা বলেন মার্কিন প্রেসিডেন্ট।
And before going further, I want to say a few words about the situation in Los Angeles, California.
ক্যালিফোর্নিয়ায় যা ঘটেছে তা হল শান্তি, জনশৃঙ্খলা এবং মার্কিন সার্বভৌমত্বের ওপর আক্রমণ।
Have you heard of the place?
বিদেশি দাঙ্গাবাজরা আমাদের দেশে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা চালাচ্ছে।
Where I've deployed thousands of National Guard troops and hundreds of Marines to protect federal law enforcement from the attacks of a vicious and violent mob.
আমরা তা কখনোই হতে দেব না। সেনারা কেবল ক্যালিফোর্নিয়ার প্রকৃত নাগরিকদেরই রক্ষা করছেন না, তারা আমাদের প্রজাতন্ত্রকেও রক্ষা করছেন।
And some of the radical left, they say, oh, that's not nice. Well, if we didn't do it.
Los অ্যাঞ্জেলেসের বিক্ষোভ ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের অন্যান্য রাজ্যেও। মঙ্গলবার নিউ ইয়র্ক, ওয়াশিংটন ডিসি ও শিকাগো সহ বিভিন্ন শহরে ট্রাম্পের অভিবাসন নীতির বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে। Zobayer Hussain, Independent News.